দীর্ঘ 15 বছরেও শুরু হয়নি বাগেরহাটের খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ কাজ। ফলে বিপুল সম্ভাবনা থাকার পরও ব্যাহত হচ্ছে দক্ষিণাঞ্চলের ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য কার্যক্রম। এ নিয়ে বিভিন্ন সময় দাবি তোলা হলেও বিষয়টি সবসময়ই উপেক্ষিত থেকে গেছে। সম্প্রতি সম্ভাব্যতা যাচাই শেষে আগামী এক বছরের মধ্যে বিমানবন্দরটি চালুর আশা করছেন বিমানমন্ত্রী।
বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লা এলাকায় বিমানবন্দর নির্মাণের জন্য ৯৫ একর জমি অধিগ্রহণ করা হয় ১৯৯৬ সালে। এরপর মাটি ভরাটের কাজ শুরু হলেও কিছুদিন পরেই তা বন্ধ হয়ে যায়। তখন থেকেই থমকে যায় বিমানবন্দর স্থাপনের প্রক্রিয়া। অথচ বিমানবন্দর স্থাপন হলে এ অঞ্চলে বিনিয়োগ বৃদ্ধিসহ ব্যবসা বাণিজ্যের আরও প্রসার হতো বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ইপিজেড মোংলা এবং মোংলা বন্দর এবং এখানে অন্যান্য শিল্প, পাট বলেন, চিংড়ি মাছ বলেন, হিমায়িত পণ্য বলেন, এগুলোর রপ্তানি বাড়ানোর জন্য বিমানবন্দর অত্যাবশ্যকীয়।
পর্যটন শিল্প প্রসার করতে গেলে নিশ্চয়ই বিমানবন্দরের একান্ত প্রয়োজন রয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক পর্যটকদের আসা যাওয়া এবং সময় একটা দারুণভাবে একটা ব্যাপার সেখানে।
সম্প্রতি বিমানবন্দর এলাকা পরিদর্শন করে বিমানমন্ত্রী ফারুক খান বলেন, গুরুত্ব বিবেচনা করে দ্রুত এর কাজ শেষ করতে চায় সরকার।
মোংলা পোর্টের উন্নয়ন, এখানকার যে সুন্দরবনকে ঘিরে যে পর্যটন এবং এছাড়া অন্যান্য যে অর্থনৈতিক ব্যাপার, এখানে যে ইপিজেড, সব কিছু মিলে এই গুরুত্ব উপলব্ধি করে আবার কাজ শুরু হয়েছে। একটা স্টল রানওয়ে অর্থাৎ শর্ট টেক অফ ল্যান্ডিং বিমান চলাচলের একটা ক্ষেত্র আমরা করতে পারবো এবং আগামী এক বছরের মধ্যে এখানে বিমান চলাচল শুরু করতে চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।
তবে বিভিন্ন জটিলতায় বারবার থেমে যাওয়া বিমানবন্দর নির্মাণের উদ্যোগ এবার যেন থমকে না যায়, সে প্রত্যাশাই এ অঞ্চলের মানুষের। Rafiul Islam Tutul, Diganta television, Khulna.
BPL cricket প্রসঙ্গ। চিটাগং।